হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আবারও আপনাদের সাথে চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনাদের সাথে দীর্ঘদিন ধরে হচ্ছে বড় ভিডিওগুলো শেয়ার করা হয় না। আজকে চেষ্টা করেছি সারাদিনের একটা ভ্লগ ভিডিও শেয়ার করার জন্য। আজকে হচ্ছে দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আমি দুপুরে রান্নাবান্না করব। আজকে পাঙ্গাস মাছের সাথে বেগুন ভাজা দিয়ে আর কি ঝোল ঝোল করব। এটা আমার ভীষণ রকম পছন্দের একটা খাবার, শুধু আমার না, আমাদের বাসায় সবাই ভীষণ পছন্দ করে। তো দুপুরের জন্য বেসিক্যালি রান্নাটা করছি, কারণ রাতে আমরা বাসায় থাকবো না। এখানে হচ্ছে বেগুনগুলো চাকচাক করে কেটে আমি হলুদ, মরিচ, লবণটা হচ্ছে মাখিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে প্রথমে তেল গরম করে মাছ তিনটা আমি ভেজে নেব। মাছগুলোকে একদম ক্রিস্পি করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। সেই একই তেলের মধ্যে তেল আরও একটু বাড়িয়ে দিয়ে তারপর বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এরকম সুন্দর কালার আসা পর্যন্ত বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু এমনিও খাওয়া যায়, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ যদি ভেজে উপর দিয়ে ছড়িয়ে দেওয়া যায়, সেটা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তবে আজকে আমি মাছটাকে একটু ভুনা করব। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের পেটিটা রান্না করেছি। আর পেটিটা আমি সবসময় চেষ্টা করি বেগুন আলু দিয়ে রান্না করতে। এটা ভীষণ রকম মজার হয় খেতে। আপনারা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। শুধু পাঙ্গাস মাছের পেটি না, আপনারা যে কোনো বড় মাছের পেটি কিন্তু চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। তো আমার পেটিটা রান্না করা শেষ। এখন হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা মরিচ একটু ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, হলুদ মরিচ আর ধনিয়া জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছটাকেও রান্না করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো ঝোলটা রেখে আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। এরপর তো দুপুরে খাবার দাবার শেষ করে আমার বিজনেস পেজের জন্য কিছু প্রোডাক্ট নিউ এসেছে, সেগুলোর ভিডিও শ্যুট করছিলাম। এগুলো প্রতিদিনই আমাকে করতে হয়, তাই তো আপনাদের সাথে আমি চাইলেও ভিডিওগুলো শেয়ার করতে পারি না। একটু বড় টাইপের ভিডিওগুলো দেব 3-4 মিনিটে, সেগুলো আসলে শেয়ার করা হয় না। আমার বিজনেস পেজের নাম হচ্ছে রংধনুর সাজ, আমি নামটা মেনশন করে দেব। আর আপনারা কিন্তু সেইখানটাতে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বেডশিট, ব্লক প্রিন্ট থেকে শুরু করে হোমটেক্স, এক্সপোর্টের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কিছু বেডশিট, ডাইনিং টেবিলের কভার, পর্দা থেকে শুরু করে কুশন কভার সব কিছুই পেয়ে যাবেন। তো যাই হোক, আমি ভিডিওটা শ্যুট করে তারপর একটু ছাদে চলে গিয়েছিলাম। আর তখনও কিন্তু ছাদে ভালোই রোদ ছিল। আপনারা ইদানিং আমার ছাদ বাগানটা এত বেশি পছন্দ করছেন, আর পছন্দ কেনই বা করবেন না, ছাদ বাগানে তো ফুলে ফুলে একদম ভরে গিয়েছে মাশাআল্লাহ। ছাদ বাগানে গেলে মনটা এমনিতেই খুব ভালো হয়ে যায়। এখানে চন্দ্রমল্লিকাগুলো এত সুন্দর করে ফুটেছে, দেখতেই আসলে ভীষণ ভালো লাগছিল। হলুদ রঙের চন্দ্রমল্লিকাগুলো কিন্তু সবগুলো ফুটে গিয়েছে, কি যে সুন্দর লাগছিল দেখতে। গাঁদা ফুলগুলো ফোটা শুরু করে দিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বেলি ফুল গাছটা আবারও নতুন করে শাখা প্রশাখা বের হচ্ছে। এগুলো দেখতে দেখতে না সময় কোন দিক দিয়ে যে চলে যায় আসলে বলার মতো না, খুব ভালো লাগা কাজ করে। নতুন নতুন অনেক সবজি গাছ লাগিয়েছি, আস্তে আস্তে সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপনারা এত বেশি এনজয় করছেন আমার ছাদ বাগানটা নিয়ে, তো এই কারণেই দেখা যায় আপনাদের সাথেও আমি সবসময় একটু একটু করে আমার ছাদ বাগানটা শেয়ার করি। তো যাই হোক, তারপরে আমি সন্ধ্যায় বাসায় চলে এসেছি আর আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় এসেছে অফিস থেকে। আর আসার পরপরই তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম। এভাবে করে আসলে আমার সারাটা দিন আমি কাটিয়েছি আর ব্যস্ততার মাঝেই সারাটা দিন আমার কেটে যায়। তাছাড়া বেডশিট বিজনেসের পাশাপাশি কিন্তু আমার অর্গানিকের একটা শপ আছে, পেজও আছে, সেইখানটাতেও সময় দিতে হয়, যে কারণে হচ্ছে আপনাদেরকে ওইভাবে করে সাপোর্টও করতে পারি না, সময়ও দিতে পারি না। আমি নিজেও দেখা যায় ভিডিওগুলো অনেক সময় দিতে পারি না। তারপরেও আপনারা এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন যেগুলো ঋণ আসলে কোনোভাবেই শোধ করা সম্ভব না। তো আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করে দেব। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।